নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মকর। মকর রাশির জাতক জাতিকাদের শনির সঞ্চার, সাড়ে সাতি কি থাকছে না সাড়ে সাতি থেকে বেরিয়ে আসছেন, সাড়ে সাতি থেকে বেরোনোর পরও কি সতর্কতা রাখতে হবে, যদি সতর্কতা রাখতে হয় কোন কোন ক্ষেত্রে সতর্কতা রাখতে হবে, কেমনভাবে জীবনচক্রকে পরিচালনা করতে হবে, কোন কোন ডিসিশনগুলো খুব ইজিলি নেওয়া যাবে না, ধীরে সুস্থে বুঝে শুনে নিতে হবে, সেই সকল বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের একটা বিষয় জানানোর চেষ্টা করি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সাড়ে সাতি থেকে মুক্তি লাভ হচ্ছে, এটা একদম কনফার্ম। সাড়ে সাতিতে যেভাবে বিভিন্ন রকমভাবে প্রেশার এসেছে, বিভিন্ন রকম যন্ত্রণাগুলো জীবনচক্রে উপভোগ করেছেন, অনুভব করেছেন, সেই যন্ত্রণাগুলো থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারে। বহু জাতক জাতিকাদের ইন the mean time আমরা দেখেছি হেলথ ডিটোরিয়েট করেছে, প্রচুর পরিমাণে স্বাস্থ্য সমস্যা জীবনচক্রে আসার জন্য মেডিকেল এক্সপেন্স হয়েছে, নানা রকমভাবে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স জীবনচক্রকে বিভিন্ন রকমভাবে ভুগিয়েছে। আর আজকে সেই ভোগান্তি, সেই ডিস্টারবেন্স, সেই বিষয়বস্তুগুলো নিয়ে প্রাণ যেন ওষ্ঠাগত। তবে অনেকেরই ভালো ফলও এসেছে, তবে সংখ্যাটা কম। বেশ কিছু জাতক জাতিকাদের আমরা দেখেছি যে ফলাফল হিসেবে চাকরি পেয়েছেন, অনেকের ক্ষেত্রেই বিবাহ সংঘটিত হয়েছে, সন্তান আদি ভূমিষ্ঠ হয়েছে। তার মানে সব যে খারাপ হয়েছে এটা নয়, বা সকলের যে খারাপ হয়েছে বিষয়টা তেমনও নয়। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি কোনো না কোনো জটিলতা, কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো প্রবলেম জীবনচক্রে এসেছে, জীবনচক্রকে প্রভাবিত করেছে, আপনাকে চিন্তার মধ্যে রেখেছে, দুর্ভাবনার মধ্যে রেখেছে। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা এই প্রবলেম থেকে কি বেরোতে পারবো, দেখুন শনির বেস্ট পজিশন তিনটি, একটা থার্ড হাউস, একটা সিক্সথ হাউস এবং একটা একাদশ ঘর। এই তিনটি ঘরে শনি তার চূড়ান্ত ভালো ফলাফল প্রদান করে।
আপনাদের শনি তৃতীয়ভাবে অবস্থান করবেন, কিন্তু বিষয়গুলোকে বুঝতে হবে। হঠাৎ করেই মনে হলো সাড়ে সাতি বেরিয়ে গেছে, এক্ষুনি জব চেঞ্জ করে নেব, এখনই প্রফেশনাল লাইফের এন্টায়ার পরিবর্তন সংঘটিত করে দেব, বিষয়টা এতটা সহজ বা সরল নয়, অনেকটা বুঝে শুনে পথ চলতে হবে। দেখুন, শনি নেগেটিভ প্ল্যানেট না, অনেকেই মনে করেন অশুভ গ্রহ। হ্যাঁ, কালপুরুষের রাশিচক্র বিচারে আমরা শুভ অশুভ গ্রহের একটা ক্লাসিফিকেশন করি বটে, যেটাকে আমরা বলি নৈসর্গিক মতে শুভ বা অশুভ গ্রহ। কিন্তু বাস্তবিক জীবনে সেই শুভ অশুভত্বর মধ্যে অনেক রকমের পরিবর্তনশীলতা জন্ম নেয়। তেমনটি আপনাদের আমি জানাবো আজকের অনুষ্ঠানে। শনির তৃতীয় ভাবস্থ অবস্থান আপনার অনেক হারানো বিষয়কে পুনরুদ্ধার করতে সহযোগিতা করবে। অনেকে চাকরি করতেন, চাকরি চলে যায়, তারপরে জীবনচক্রে নানান প্রবলেম নেমে আসে। অনেকের ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলো এমনভাবে আপনাকে জড়িয়েছে, এমনভাবে আপনাকে আষ্টে পৃষ্ঠে বেঁধেছে, ফাইন্যান্সিয়াল প্রবলেমের কারণে আপনার প্রাণ ওষ্ঠাগত। এই যে আর্থিক সমস্যা, আর্থিক ক্রাঞ্চ, ফাইন্যান্সিয়াল প্রবলেম, ফাইন্যান্সিয়াল জটিলতা, এই বিষয়বস্তুগুলো থেকে অনেকটা রিল্যাক্সেশন আপনারা কিন্তু পাবেন। অনেকটাই পজিটিভ অ্যাসপেক্ট আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে, অনেকটাই ধনাত্মক ভাইবস আপনার জীবনচক্রকে কিন্তু উজ্জীবিত করবে। এটি নিয়ে কোনো সন্দেহ আমার নেই, কোনো রকম ডাউট আমি প্রকাশ করছি না। তার মানে দিন শেষে আপনাদের এতটুকু তথ্য অন্তত আমি দিতে পারি, পরিস্থিতি বর্তমানে যেমনই থাক না কেন, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে, আপনার অনুকূলে আসবে। অনেকের হারানো সম্মান এই সময় দেখবেন রিস্টোর হবে। অনেকের সম্মানহানি হয়েছে, that is very true. যে সম্মান পাওয়ার কথা ছিল সেটা তো হয়নি, উপরন্তু শত্রুতার কারণে এত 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 শত্রু, এত শত শত্রু, যে শত্রুতার কারণে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন আপনার জিনিস, আপনার পাওয়া জিনিস, যেটি আপনার পাওয়ারই কথা ছিল, কোনো না কোনো কারণে সেটি আপনি পাননি, আপনার হাত থেকে জিনিসটা বেরিয়ে গিয়েছে। দোরগোড়ায় বিষয়গুলো এসেও সংঘটিত হতে চায়নি। পার্সোনাল লাইফের ক্ষেত্রে কিছু মানুষের ইনভলভেন্সের কারণে আপনার ব্যক্তিগত জীবনটা প্রায় নষ্ট হয়ে যেতে বসেছিল। ঈশ্বরের অসীম কৃপা ছিল, শ্রী গণেশের অসীম কৃপা ছিল, যে কারণে আপনি সেই প্রবলেমগুলো থেকেও কিন্তু রিল্যাক্সেশন পেয়েছেন, বাট এখনও প্রবলেমটা আছে।
এখনই ফুললি সর্ট আউট হয়নি। আমি আপনাকে অ্যাসিওরিটি নিয়ে, দায়িত্ব নিয়ে বলছি, এই ধরনের জটিলতাগুলো থেকে, এই ধরনের সমস্যাগুলো থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই প্রবলেমটাকে সমাধান করে ভালো একটা পজিশনকে তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। মানসিক চাপ দেখুন দিন শেষে থাকবেই, তবে তার মধ্যেও তৃতীয়স্থ শনি আপনার সেই বন্ধ হওয়া যোগাযোগ, যেগুলো আপনার বন্ধ হয়ে গেছে, যে যোগাযোগগুলো আপনি আর সহজে করতে পারছেন না, অনেক চেষ্টা করেছিলেন যাতে আপনার বন্ধ হওয়া যোগাযোগগুলো পুনরায় আপনি রিস্টোর করতে পারেন, কিন্তু দেখুন কি পরিহাস, আপনি কিন্তু সেই যোগাযোগগুলো তৈরিই করতে পারছেন না। সেই যোগাযোগগুলো যে পুনরায় সঠিক একটা জায়গায় নিয়ে আসবেন, তার জন্য তো আপনার একটা অবকাশ দরকার, একটা অবসর দরকার। না সেই অবসর, না সেই অবকাশ, কোনোটাই আপনি পাচ্ছেন। আমি মনে করি তৃতীয়স্থ শনি আপনার সেই যোগাযোগগুলোকে পুনরায় রিস্টোর করতে সহযোগিতা করবে। তবে যাই করুন, করতে হবে খুব ধীর স্থির গতিতে। অতিরিক্ত র্যাপিড এগোতে গিয়ে পুনরায় পা পিছলে যেতে পারেন, তাই অতিরিক্ত র্যাপিডলি এগোনো যাবে না। It is very important. আপনাকে ধীর স্থিরভাবে গতি তৈরি করতে হবে, ধীর স্থিরভাবে এগোনোর চেষ্টা করতে হবে, তাতেই আপনার অগ্রগতি হবে, তাতেই আপনার পূর্ণাঙ্গ গতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। চাকরি পরিবর্তনের সুযোগ পাবেন, আমি তো একশো শতাংশ নিশ্চিত। কিন্তু ওই যে বললাম, কোনটা বিষ ফল আর কোনটা অমৃত ফল, সেটাকে বুঝে নিয়ে চাকরি পরিবর্তন করতে হবে। হঠাৎ করেই সাড়ে সাতি থেকে বেরিয়ে গেলাম এবং না এবার আমি যা করব আর কোনো সমস্যা নেই, বিষয়টা তো তেমন নয়। কর্মফল সবাইকেই ভোগ করতে হয়। শনি একটা পরীক্ষক, শনি একজন মহান পরীক্ষকের মতো। তিনি পরীক্ষা নিলেন, এবার ভালো ফল তো দেবে। পরীক্ষা নেওয়ার পর আমাদের তো ফলাফল আসে, ভালো হোক খারাপ হোক ফলাফল আসে। আপনাদের ভালো ফলাফল আসবে আগামী আড়াই বছরের মধ্যে। মকর রাশির অনেকগুলো ইচ্ছা পূরণ হবে যেটি গত সাত বছরে হয়নি। আমি দায়িত্ব নিয়ে বলছি, মকর রাশির বহু জাতক জাতিকারা তারা ইচ্ছাগুলো তৈরি করেছেন, কিন্তু ইচ্ছাগুলো পূরণ হয়নি। অনেক পরিকল্পনা করেছেন, পরিকল্পনাগুলো বাস্তবায়িত হয়নি। কোনো একটা টাইমে কোনো এক রকম ভাবে সেই পরিকল্পনাগুলো যেন কার্যত সিদ্ধি হয়নি আপনার। আমি দায়িত্ব নিয়ে আপনাদের একটা কথা বলতে চাই, আমি দায়িত্ব নিয়ে একটা কথা আপনাদের বলবো, কার্যসিদ্ধির ব্যাপারে, কার্যসিদ্ধির বিষয়ে আপনার অগ্রগতি হবেই।
কার্যসিদ্ধির ব্যাপারে, কার্যসিদ্ধির বিষয়ে আপনার ডেভেলপমেন্ট আমরা দেখতে পারব। আমি মনে করি তার শুভ সূচনা, তার সূচনা লগ্ন সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে। উনতিরিশে মার্চের পর থেকে ধীরে ধীরে অগ্রগতি হবে। তবে এখানেও আপনাকে সচেতনতা বা সাবধানতা গ্রহণ করতে হবে। আজকে আপনি যদি বলেন কি সচেতনতা বা কি সাবধানতা গ্রহণ করব, তাহলে আমি প্রথমেই আপনাদের বলবো আঠারোই মে পর্যন্ত কোনো চাকরি পরিবর্তন করবেন না, কোনো কর্মজীবনের পরিবর্তন করবেন না। শেয়ার মার্কেটে আছেন, ইকুইটি রয়েছে, হঠাৎ করে দেখলেন ডাউনওয়ার্ডস হচ্ছে আপনার ইনকাম বা আর্নিং, হঠাৎ করেই মনে হলো না এবার সব বিক্রি করে দিই, লসে হলে আর কি করা যাবে, এত লস হয়ে গেছে, আপনি পাজেলড হয়ে গেছেন। আমি মনে করি সময় লাগলেও গ্রোথ হবে। আমি মনে করি সময় লাগলেও অপরচুনিটিসগুলো অনেকটাই ডেভেলপড হবে, অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আজকের যে অনুষ্ঠান আমরা আলোচনা করছি স্যাটার্নের ট্রানজিট নিয়ে, এই ট্রানজিট তৃতীয়স্থ শনি তার তৃতীয় দৃষ্টি রাখবে আপনার রাশি সাপেক্ষে আপনার রাশির পঞ্চমে। প্রেম প্রণয় সন্তান ভাগ্যে অনেকে ডিলে হচ্ছে না, প্রচুর দেখছেন যে হচ্ছে না, হতে চাইছে না, একটা দেরি, একটা অযাচিত দেরি, একটা অবাঞ্ছিত দেরি, এই দেরি থেকে অনেকটাই রিল্যাক্সেশন বা রিলিফ পাবেন। আলটিমেটলি দেরি হবে না, আলটিমেটলি আপনি সমাধান করতে পারবেন। আলটিমেটলি প্রবলেমগুলোকে সর্ট আউট করে এগিয়ে যাওয়ার যে ক্যাপাসিটিটা প্রয়োজন, সেই ক্যাপাসিটি আপনি অর্জন করতে পারবেন এবং আপনার অগ্রগতি আমি যেভাবে বললাম সেইভাবেই হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। রাশি মকরের ক্ষেত্রে শনির দৃষ্টি ডেফিনেটলি তৃতীয় ভাব থেকে থাকছে আপনার রাশি সাপেক্ষে রাশির নবম ভাবে, আর এই নবম ভাবেই শনির দৃষ্টি আপনার সোশ্যাল রেসপন্সিবিলিটিকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি সোশ্যাল বিষয়গুলো থেকে অনেকটা সরে এসেছেন। আগে যেভাবে আপনার সোশ্যাল বিষয় অ্যাটাচমেন্ট ছিল, আজকে গিয়ে সেই অ্যাটাচমেন্টগুলো অনেকটাই ম্লান হয়েছে, আজকে গিয়ে সেই অ্যাটাচমেন্টগুলো অনেকটা কম। আমি মনে করি এই জায়গাগুলো পুনরায় প্রতিস্থাপন হবে, আপনার সোশ্যাল অ্যাক্টিভিটিগুলো আপনি পুনরায় বহাল তবিয়তে করতে পারবেন। খুব ইচ্ছা ছিল একটা জনসেবামূলক কাজ করা, কিন্তু তার যে অবকাশটা দরকার সেটা আপনি পেয়ে উঠছিলেন না বা পেয়ে আসছেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ধরনের বিষয়ে আপনার অগ্রগতি হবে, এই ধরনের বিষয়ে আপনার ডেভেলপমেন্ট হবে। Take my surety for all. আমি আপনাকে দায়িত্ব নিয়েই বলছি, এই ধরনের বিষয়ে অনেকটাই গ্রোথ বা পজিটিভিটি আপনি এক্সপেক্ট করতে পারেন। কোনো সমস্যা হবে না, কোনো জটিলতা আসবে না। ধীরে ধীরে বিষয়গুলোকে মিনিমাইজ করে আপনি পথ চলতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি আপনার হয়ে থাকে মকর, মকরের কিছু কিছু বিষয় অবশ্যই ফলো করে চলতে হবে এবং যেহেতু আপনার রাশি সাপেক্ষে দ্বাদশে দৃষ্টি থাকছে। ফরেনে যারা আছেন, ফরেন যারা যেতে চাইছেন তাদেরও অগ্রগতি হবে, তবে ধৈর্য রাখতে হবে, পেশেন্সটাকে একটু বৃদ্ধিপ্রাপ্ত করেই রাখুন, ধীরে ধীরে কাজ করুন, অবিবেচকের মতো কোনো কাজ করবেন না, বুঝে শুনে এগোনোর চেষ্টা করুন। ঈশ্বরের অসীম কৃপা থাকবে, আমরা অগ্রগতি করতে পারবো, সেই শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন প্রতি শনিবার তিলের তেল, কৃষ্ণবর্ণের তিল, তার যে তেল নির্গত হয়, তার যে তেল আমরা বার করি, সেই তেল এর প্রদীপ আপনি জ্বালানোর চেষ্টা করুন যদি সম্ভব হয় আপনার পক্ষে। আর কর্মটাকে আরও বেশি ফোকাস করুন, ফাঁকিবাজি চিন্তা ভাবনাটাকে বাদ দিতে হবে, কর্মটাকে ফোকাস করতে হবে, আরও সিরিয়াসনেস নিয়ে প্রফেশনটাকে কন্টিনিউ করতে হবে। ভুল ত্রুটি থাকবে জীবনে, সেগুলোকে শুধরে নেওয়ার নামই জীবন, এবং আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনি শুধরে নিয়ে এগোতে পারবেন। ঈশ্বরের অসীম কৃপায় সেই অগ্রগতি আপনার হবে। আর সম্ভব হলে একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ভালো হোক আপনাদের, সুস্থতা বজায় থাকুক। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।